আসসালামু আলাইকুম, আমি lynk & Co শোরুমে। lynk & Co হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড এবং আমরা জানি যে geely টপ 4 ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর মধ্যে একটা, যারা লোটাস ওন করে, volvo ওন করে। বাংলাদেশে যে প্রোটন গেছে, প্রোটনেরও 50% শেয়ার হোল্ডার হচ্ছে, মালিক হচ্ছে geely. কোনদিন শুনবেন যে ওরাও কিনে নিছে। তার পাশাপাশি হচ্ছে আপনার lynk & Co ওদের লাক্সারি একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড গাড়ি অথবা হচ্ছে আপনার ফুয়েল গাড়িগুলো আপনার প্রোভাইড করে। এবং তার পাশাপাশি ওদের হচ্ছে জিকার, জিকার হচ্ছে lynk & Co হচ্ছে লাক্সারি ইলেকট্রিক ব্র্যান্ড। তো সেক্ষেত্রে হচ্ছে জিকারটা ওদের লাক্সারি ব্র্যান্ড জিলির। তো আমি এই গাড়িটা দেখাই, এটা একটা 5 সিটার SUV, যেটা প্লাগ ইন হাইব্রিড ভার্সনে পাবেন, অর্থাৎ 1.5 লিটার টার্বো ইঞ্জিন, তার সঙ্গে 21 কিলো ওয়াট একটা ব্যাটারি আছে। ব্যাটারিটা দিয়ে আপনারা 126 কিলোমিটারের মতো চালাইতে পারবেন। তো আমি একটু পিছন থেকে আসি, পিছনের দিকে দেখাই। ওদের আরেকটা 09টা আছে, এটা হচ্ছে 7 সিটার বা 6 সিটার হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে একটাই মডেল আপাতত আছে প্লাস ভার্সনে, যেটা আপনাদেরকে দেখাই আমি। সো উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি, যেটা ফাংশনাল। তার পাশাপাশি এখানে ফুল এলইডি টেল লাইটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, 360 ক্যামেরা আছে। তার পাশাপাশি দুটো এক্সজস্ট থাকার কথা, এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে, দুটোই ফাংশনাল। কার্গো স্পেসটা ওপেন করি, হাইড্রোলিক কার্গো এটা। সো এটা পিছনের দিকে আপনারা 550 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আর সেকেন্ড রোটা যদি ডাউন করে নেন তাহলে 1700 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যায়, যেটা মোর দেন এনাফ। তার পাশাপাশি এখানে দেখুন হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে। হারমান কার্ডন সাউন্ড স্পিকার কিন্তু বুঝতেই পারতেছেন সব থেকে লাক্সারি গাড়িগুলোতে ইউজ করা হয়। তো ইলেকট্রিক কার্গো, এই জায়গায় হাইড্রোলিক কার্গো বলতে পারেন, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে।
现在给你看，我先问你块钱的置换速度问题，
আর এই সাইডে হচ্ছে আপনাদের
就是4000，
ফুয়েল ট্যাঙ্কটা। তো এই গাড়ির ফুয়েল ট্যাঙ্ক ওপেন করতে হলে এটা কিন্তু আপনাদেরকে ওই সামনের ইয়ে থেকে দেন ওপেন করে নিতে হবে। তো এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 60 লিটার, এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের 5.5 থেকে 6 লিটার তেল খরচ হবে। কারণ যেহেতু SUV ভার্সন এটা, যেহেতু ওটাতে আবার সিডেনটাতে একটু কম। আর এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, স্লো এবং ফাস্ট চার্জার দুটোই ইউজ করতে পারবেন। স্লোটা ইউজ করলে আপনার 8-10 ঘন্টা সময় লাগবে 21 কিলোওয়াট ব্যাটারিটাকে চার্জ করতে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় আপনার অ্যারাউন্ড 30 মিনিটস। এটা এই যে সাইড মিররগুলো, এটা একটা নতুন ডিজাইন lynk & Co, যেটা অনেকে পছন্দ করতেও পারে আবার নাও করতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে যে ভালোই আছে। এটা পোর্শের অনেকটা আপনার ডিজাইন ল্যাঙ্গুয়েজ, কারণ ডিজাইনারগুলো হচ্ছে পোর্শ থেকে নেওয়া। গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে গাড়িটার উচ্চতা হবে 1.68 মিটার, অলমোস্ট হচ্ছে 1.7 মিটার, এবং লেন্থ হবে আপনার 4.82 মিটার, হুইল বেস হচ্ছে আপনার 2.84 metre, front wheel distance 1.91 metre, rear wheel distance আপনার 1.91 মিটার। এখানে আমরা 19 ইঞ্চ হুইলস, তার সঙ্গে গুডিয়ার টায়ার পাচ্ছি। টায়ারের সাইজ হবে 235/55 R19। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, তারা lynk and core brake use করতেছে। আর এটা তো এয়ার সাসপেনশন নাই, তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমরা এনাফ পাবো, অলমোস্ট আপনার 35 সেন্টিমিটার। এখানে যদি দেখি, এখানে 360 ডিগ্রি ক্যামেরা দেওয়া আছে সাইডের মিররগুলোর সঙ্গে। ফ্রন্টটা দেখুন, ফ্রন্টটা মোটামুটি বেশ সুন্দর। এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইটগুলো পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে আমরা একটা ফ্রন্টের গ্রিল পাচ্ছি, যেটা অবশ্যই ফাংশনাল। 360 ডিগ্রি ক্যামেরা আছে, লোগোটা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে LED headlight, LED high beam, low beam তো আছেই। এই পাশ থেকে একটু দেখি, ওটা সিডানটা আর এটার প্রাইস অলমোস্ট সেম। সেক্ষেত্রে আমার কাছে এখানে এনএফসি কার্ডও আমরা ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটি বেটার, SUV গুলো বেটার। এখানে দেখুন ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা, হারমান কার্ডন সাউন্ড স্পিকার পাচ্ছেন। তার পাশাপাশি এগুলো সব হচ্ছে হাই কোয়ালিটি ন্যাপা লেদার, এবং সব সিটগুলো সিটিং সিট মাসাজ সব অ্যাক্টিভেট করা যায়। এগুলো দেখুন এইভাবে মুভ করে নেওয়া যায়। সো লিঙ্ক অ্যান্ড কো বা জিলির আসলে আমাদের বাংলাদেশে যাওয়া দরকার। জিলি বাংলাদেশে গেলে একটা বিগ ফাইট হবে byd র সঙ্গে বা অন্যান্য টয়োটা বলুন বা যারাই বলুন না কেন, ওদের সঙ্গে একটা বড় ইয়ে হবে। সো আমি যখন সিটে বসলাম, সিটগুলো আসলে অ্যাডজাস্ট হয়ে যায়। সো এখানে দেখুন অটো হুড থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে আবার একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনাদেরকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে। অর্থাৎ আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে স্টিয়ারিং হুইলসটা শেক করে। আর এখানে স্টিয়ারিং হুইলসটা দেখতে পাচ্ছেন, যেটা লেদার র্যাপ, এখানে একটা হুক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লিঙ্ক অ্যান্ড কো লোগোটা দেওয়া আছে, ব্যাচ এয়ার ব্যাগ আছে। তার পাশাপাশি এখানে প্রেস করলে ওর ওই এআই সিস্টেমের সঙ্গে কথা বলা যায়। আর এখানেও দেখুন, এখানেও হারমান কার্ডন সাউন্ড স্পিকার, এই জায়গায় পিভিসি লেদার দেওয়া আছে ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে। তো তার পাশাপাশি এগুলো হচ্ছে ভেরি সফট কোয়ালিটির আপনার ন্যাপা লেদার, এগুলো সব হাই কোয়ালিটি ন্যাপা লেদার। তার সঙ্গে এই কালারগুলো চেঞ্জ করে নেওয়া যায় স্ক্রিনটার মাধ্যমে। এবং এই জায়গায় সব ফাংশনগুলো সেম, আগেরটার সঙ্গে সেম। এখানে দেখুন অটো হুড থেকে শুরু করে সব কিছু আমরা এখানে অপশনগুলো চুজ করতে পারি। তবে এগুলো সব হচ্ছে চাইনিজে দেখাচ্ছে, কারণ বুঝতেই পারতেছেন যে চাইনিজ মার্কেটে আমরা চাইনিজে ইউজ করি, সেক্ষেত্রে ইংলিশে দিলে আসলে কনভার্ট করে গেলে খুব ভালো হইতো, কিন্তু ওটা তো যাবে না।
এবং এর পাশাপাশি হচ্ছে আপনার সব এগুলো একটা মানে ইংলিশে কনভার্ট হলে কি আমাদের জন্য ইজি হয়। এই যে দেখুন লাইটগুলো এভাবে সবগুলো সিলেক্ট করে নেওয়া যায়। আর এই জায়গায় হচ্ছে লাইটের ইয়েটা। তার পাশাপাশি এখানে দেখুন ইন্টেরিয়র কালারটা আমরা চেঞ্জ করে নিতে পারি, এইভাবে চেঞ্জ করে নেওয়া যায়। যাই হোক না কেন আদার ফাংশনগুলো সেম, মানে 360 ডিগ্রি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। এটা মিনিমাইজ করে নেওয়া নিলে না, এটাতে এই গাড়িটাতে ওই অপশনটা নাই হয়তোবা, এটা চেঞ্জ করা যায় না। তবে জিকারে যায়, ওদের ওই যে আরেকটা যে সিরেন দেখাইলাম নতুনটা, ওটাতে চায়, ওটাতে এই ফাংশনগুলো আছে। তো যাই হোক, এখানে আপনারা দেখুন এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন দুটো, টু কাপ হোল্ডার পাবেন যেটা হিডেন করে দিতে পারেন। এখানে একটা বক্স আছে আর্মরেস্টের সঙ্গে। এবং উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে সানরুফটা, এখানে হচ্ছে সানরুফটা ওপেন করা যায়। আর এই লাইটগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, হাজার বাটনটা এই জায়গায় দেওয়া। সেই সঙ্গে যে মিররটা দেখতে পাচ্ছেন এর সঙ্গে লাইটও দেওয়া আছে। চলুন আমরা একটু সেকেন্ড ওটাতে যাই। এটারও সর্বোচ্চ স্পিড হচ্ছে 190 কিলোমিটার পার আওয়ার। সো এইটা পেস করে আপনাদেরকে বের হইতে হবে। সেক্ষেত্রে সেকেন্ড রোটা দেখুন, অসাধারণ অসাধারণ হাই কোয়ালিটির ন্যাপা লেদার পাচ্ছেন আপনারা। এবং এখানে আর্মরেস্টের সঙ্গে অবশ্যই এই জায়গায় সামনের দিকে টু কাপ হোল্ডার পাবেন, যেটা আপনারা হিডেন করে দিতে পারেন। আর এই জায়গায় একটা বক্স দেওয়া আছে। তার পাশাপাশি এগুলো সিট হিটিং, সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। এখানে এসি ভেন্ট আছে, দুটি ইউএসবি পোর্টও আছে। আমি যদি একটু বসি, সিটগুলো দেখুন কি পরিমাণ স্পোর্টি। চাইনিজ ম্যানুফ্যাকচারার এখন টপ রে ভাই, যে পরিমাণ আপনার ইয়ে করতেছে, গাড়ি নিয়ে আসতেছে এবং যে কোয়ালিটি দিচ্ছে জিনিসের মধ্যে, আর কয়েক বছরও নাই, অলরেডি তো ইলেকট্রিক মার্কেটটা ডোমিনেট করতেছে, অন্যান্য মার্কেটও ধরে ফেলবে। এখানে দেখুন এনাফ লাইক স্পেস আর হায়ার স্পেস পাচ্ছি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো যেটা বললাম যে গাড়িটার প্রাইস এটার অলমোস্ট সমান 20 ওয়ান, 20 ওয়ান হচ্ছে 2 লাখ আরএমবি, বাংলাদেশি টাকায় হবে আপনার 34 লাখ টাকা। সেক্ষেত্রে 1500 সিসির টার্বো ইঞ্জিন আছে, হাইব্রিড গাড়ি বলতে পারি আমরা, বা প্লাগ ইন হাইব্রিড বলেন। সেক্ষেত্রে বাংলাদেশে গেলে সবকিছু মেলায় 70 লক্ষ টাকা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আপনার 70 লক্ষ টাকা কেমনে কি? কিন্তু এটা হচ্ছে জিলির লাক্সারি গাড়ি হবেই, বাংলাদেশে করার কিছু নাই, কারণ আপনাদের বুঝতেই পারতেছেন যে পরিমাণ ট্যাক্স বা অত ইয়েও না যে আপনার হাইব্রিড গাড়ির জন্য মনে হয় 75 বা 80% আপনার ইয়ে দিতে হয়, ইলেকট্রিক গাড়ির জন্য 100%। তো সেক্ষেত্রে আসলে 65-70 লাখ টাকা এগুলো প্রাইস হয়ে যায়। আমি তো এর ইয়ে দেখাইতেই ভুলে গেছি, আপনার কি বলে, আমি ইঞ্জিন বেটা পাওয়ার আউটপুট কত আছে, এটা পাওয়ার আউটপুট তো সেম। সো এটা তো আপনারা 1.5 লিটার টার্বো ইঞ্জিন পাবেন, যেটার সঙ্গে DHT transmission পাবেন। এবং এটার পাওয়ার আউটপুটও হবে আপনার 280 কিলোওয়াট অ্যালং উইথ 615 newton meter of torque. 0 to 100 5.5 seconds এরকম সময় নেবে। নতুনটাতে ওরা এখনও মেনশন করে নাই। যাই হোক, সর্বোচ্চ স্পিড 190 কিলোমিটার পার আওয়ার। তো যার কারণে আমি বারবারই বলি যে আসলে নিজে থেকে ম্যানুফ্যাকচারিং করতে হবে। অর্থাৎ জিলিকে যদি আপনারা ইনভাইট করতে পারতো বাংলাদেশি গভর্নমেন্ট, সেক্ষেত্রে আমাদের জন্য জিনিসগুলো খুবই ইজি হতো। বাংলাদেশে ম্যানুফ্যাকচার করলে আমরা দেখা যেত যে খুব ইজিলি গাড়িটা পেয়ে যেতাম আর কি বাংলাদেশি মার্কেটে। এটার প্রাইস মনে হয় আবার ড্রপ করছে, 1,70,000 RMB দেখতেছি আবার। প্লাসটা হচ্ছে হ্যাঁ 2 লাখ RMB, 1,70,000 না 2 লাখ RMB আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ির সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।